শরীফে একটি জায়গার নাম হলো রিয়াজুল জান্নাত। আল্লাহর হাবিব বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার বাড়ি এবং আমার মসজিদের মেম্বার মাঝখানের জায়গাটির নাম হলো রিয়াজুল জান্নাত। ওই রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, কিছু সময় কাটানোর জন্য অ্যাপসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে নির্দিষ্ট সময়ে সেখানে ঢুকতে হয়, নির্দিষ্ট সময় পর সেখান থেকে বের করে দেয়। সেখানে ঢোকার জন্য মানুষ লাইন ধরে একটার পর একটা স্তরে পৌঁছে রিয়াজুল জান্নাতের মধ্যে প্রবেশ করে। সবাই বলে আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের কারণে, যিকরুল্লাহ যিকরুন নবী মাহফিলের কারণে, তাফসীরুল কোরআন এই মাহফিলের নামকরণের কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় আজকের মাহফিল হলো রিয়াজুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা। এলাকার লোক যখন কোথাও আল্লাহ তাআলার জিকিরে বসে পড়েন, তাফসীরুল কোরআন দারসুল কোরআনে বসে পড়েন, তাদের চারদিকে রহমতের ফেরেশতারা ঘিরে নেয়। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, তাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখা হয়। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা নামে রহমতের বৃষ্টি তাদের উপর ঝরঝর করে পড়তে থাকে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, এই মাহফিলে যারা বসবেন আপনাদের আলোচনা করবেন স্বয়ং আল্লাহ। আজকে আপনাদের আলোচনা কি করবেন আল্লাহ? বলেন না আল্লাহু আকবার। আমরা যে মজলিসে আলোচনা করব, আমাদের চেয়ে উত্তম মজলিসে আল্লাহ তাআলা আমাদের আলোচনা করবেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দেন। আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু উপদেশ দেন। আল্লাহর হাবিব বললেন, তুমি তাকওয়া ইখতিয়ার করো, মুত্তাকি হয়ে যাও। সবাই বলি আল্লাহু আকবার। কি হও? মুত্তাকি হও। কি হও? আল্লাহু আকবার। জোরে বলি না আল্লাহু আকবার। যারা মুত্তাকি তারাই হচ্ছে আল্লাহর আউলিয়া। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহর আউলিয়া কারা? মুত্তাকি ব্যক্তি হচ্ছে আল্লাহর আউলিয়া। সবাই বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আবার জানাচ্ছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান বাণী শুনে নাও, সতর্ক বাণী শুনে নাও। ইন্না আউলিয়া আল্লাহি, নিশ্চয়ই যারা আল্লাহর আউলিয়া, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো এই দুনিয়ায় ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কবরের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, মিজানের চিন্তা নাই, পুলসিরাতের চিন্তা তাদের নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানদার এবং মুত্তাকি, এই ঈমানদার মুত্তাকি ব্যক্তিরাই হচ্ছে আমার আউলিয়া। সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। যদি আমরা মুত্তাকি হতে পারি, আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিবেন কে? সবাই বলি আল্লাহু আকবার। সব সবার চেয়ে মর্যাদা কার বেশি? এই প্রশ্ন করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যে ব্যক্তি যত বেশি বড় তাকওয়াবান, যার তাকওয়া বেশি, যে বড় মুত্তাকি, আমি আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। জোরে বলি না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত। তেইশতম ইসালে সওয়াব মাহফিল জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তেইশতম তাফসীরুল কোরআন মাহফিল জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি আলিম উলামা যেখানে, হক্কানি পীর মাশায়েখ যেখানে, নারায়ে তাকবীর। আমাদের প্রধান বক্তা অলরেডি হাজির হয়েছেন, তিনি গাড়ি নিয়ে এসেছেন বগুড়া থেকে। তিনি এই মাহফিলে এসে একটু পরেই কথা বলবেন। আলহামদুলিল্লাহ বলি, জোরে বলি আলহামদুলিল্লাহ। যারা দূর দূরান্তে আছেন, আশপাশে আছেন, রিয়াজুল জান্নাতে চলে আসেন। আল্লাহ কবুল করুন, আমিন আমিন। সম্মানিত ভাইয়েরা, বাবারা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ জিদনি, আমাকে আরো কিছু উপদেশ দেন। আল্লাহর হাবিব বলছেন, আলাইকা বিতিলাওয়াতিল কুরআন ওয়া যিকরুল্লাহি আযজা ওয়া জাল্লা ফাইন্নাহু যিকরুল লাকা ফিস সামাই ওয়া নূরুল লাকা ফিল আরদ। ও আবু যর গিফারি, তোমার জন্য দুইটি কাজ তুমি আবশ্যক করে নিবা, ওয়াজিব করে নিবে। এক নম্বর হচ্ছে কোরআনুল কারীম তেলাওয়াত, দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ বলে, জোরে বলি না সুবহানাল্লাহ। এক নম্বর কি? কোরআন তেলাওয়াত। এক নম্বর কি? কোরআনুল কারীমের তেলাওয়াত। দুই নম্বর আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার জিকির। আরো জোরে বলি আল্লাহু আকবার। ফাইন্নাহু যিকরুন লাকা ফিদ দুনিয়া ওয়া নূর। এই এইটা কি হবে? এটা হবে তোমার দুনিয়ায় আলোচনার বিষয় এবং আখিরাতে হবে তোমার জন্য আলোকবর্তিকা, নূর। হাসরের ময়দান অন্ধকার হবে, সেখানে এই তেলাওয়াত এবং জিকির তোমার জন্য আলো দান করবে। সবাই বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, বাবারা, কোরআনুল কারীম বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা। যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে তার জন্য হাসানা রয়েছে, সওয়াব আছে। কি আছে? ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। আর এই সওয়াব হচ্ছে দশ করে নেকি। কত করে? প্রত্যেকটি হরফে দশ করে নেকি। আলিফ লাম মিম, এটা একটা হরফ নয়, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। না বুঝেই আমরা আলিফ লাম মিম পড়েছি। বলেন না সুবহানাল্লাহ। আলিফ লাম মিম পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটি নেকি দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। আর যারা কোরআনুল কারীম বুঝে বুঝে পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাকে সত্তর গুণ সওয়াব দিয়ে দিবেন। অর্থাৎ সত্তরকে দশ দিয়ে গুণ দিলে প্রত্যেকটি হরফে হরফে আল্লাহ তাআলা সাতশত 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 করে নেকি দান করবেন। সবাই বলি আল্লাহু আকবার। নারে।